শুভ সকাল বন্ধুরা, এবং নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন একটু গ্যাপে গ্যাপে ব্লগ আসছে, আসলে রিশানকে নিয়ে পেরেই উঠছি না, তাই জন্যই হয়তো একটু দিতে পারছি না। খুব শিগগিরই সেটাও ঠিক মানে আগের মতন হয়ে যাবে, কারণ রিশান আস্তে আস্তে তো একটু বড় হচ্ছে। আজ সকালে দেখো ব্রেকফাস্টে করবো হলো ফুলকো ফুলকো লুচি, তার সাথে করবো সাদা আলুর চচ্চড়ি। যেহেতু আজকে হলো একাদশী, তো মামুনি তো খায় না, তো সেই সূত্রে আমাদেরও একটু লুচি খাওয়াটা হয়ে যায়। আবার যেদিন মামুনি খেতে চায় না সেদিন আর আমাদের হয় না। তো এই যে কালো জিরে বা পাঁচ ফোড়ন যে কোনো একটা ফোড়ন দিতেই পারো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আর এই যে জাস্ট টমেটো দিয়ে, হলুদ দিইনি কিন্তু, হালকা একটা সাদা সাদা লালচে লালচে কালার এসছে। এখানে হচ্ছে চা, যেটা আমরা এখনো কেউ খাইনি, তো সবার জন্য চা নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে রিশানের খাবার, সব কিছুই মোটামুটি একসাথে হচ্ছে। মনে হয় যেন গ্যাসের যদি আর কটা বার্নার থাকতো খুব ভালো হতো। যাই হোক, রান্নাঘর পরে হলে তখন আবার হবে। এই যে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, লুচি আর আলুর তরকারি। রিশানেরটা খাওয়ানো কমপ্লিট, সাথে সবারও খাওয়া হয়ে গেছে। সবার শেষেই এখন আমি খেতে হয়, কারণ রিশান সবার সাথে খেয়ে নেয়, তারপর রিশানকে কেউ নেয় আর আমি খাই। এই যে দেখো বৌনি আবার খেলছেন ওখানে। আর এখানে হচ্ছে রিশানের দুপুরের খাবার, সেটা সবার আগে করে নিলাম। আর দুপুরে আজকে আমাদের আছে চিকেন, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? খেতেও ততটাই টেস্টি হবে। দেখে যেমন লাগে, অনেক সময় বলে না পেহলে দর্শনদারি ফির গুন্ডিচারি, তাই দর্শনটা অনেক সময় ভালো হতেই হয়। কখনো ভালো না হলেও রান্না ভালো হলেও চলে যদিও, কিন্তু দর্শনটা না দেখতে খারাপ লাগলে দেখবে খেতেই ইচ্ছে করে না, তাই না? আর এই যে চিকেনের মধ্যে অনেক সময় আমি গরম জল দিই, কিন্তু আজকে যে জলটা ঠান্ডা সেটা ভুলেই গেছিলাম, তাই একবার সাঁড়াশি দিয়ে ধরে আবার হাত দিয়ে ধরে দিচ্ছি। এই তো করছি। আর ঈশান খেলছে ওদিকে, ওকে দেখছি আর রান্না করছি। ওকে দেখতে দেখতে আজকে আমাদের মানে আজকে না আজকাল আমাদের দিনটাই কেটে যায়। কখন যে সকাল হয় কখন যে রাত হয় নিজেরা কিছুই বুঝতে পারি না। ঈশানকে খাওয়ানো স্নান করানো কমপ্লিট, বসে পড়েছি দুপুরের লাঞ্চে। রয়েছে ভাত, মোচার ঘন্ট আর মাংস আর স্যালাড। তো চলো আগে আমি খেয়ে নিই। ঠাম্মার কাছে ওকে দিয়ে এসছি, জানি না ঠাম্মাকে কি করছে, তোমরা তো জানো না ও যে কি কি করে জানো না। আমাদের কারোর মাথায় আর কোনো চুল থাকবে নাকি সেটাই সন্দেহ। আমার তো চুলগুলোকে ধরবে আর টুকটুক করে ছিঁড়ে দেবে। এই করতে করতেই যাই যাই হোক এটাকেও এনজয় করি, কারণ একটু বড় হয়ে গেলে তো এই সময়টা আর ফিরে পাবো না, তাই না? তখন মনে হবে ইস ছোটটাই ভালো ছিল। যাই হোক তখন আর না বলে বরঞ্চ এখন ছোটবেলাটাকে আমরা সবাই মিলে এনজয় করি। দেখো কি করছে ও, কি করে তোমরা দেখতে পাচ্ছ। ঠাম্মাকে কি করছে দেখো, অবস্থা দেখো। মানুষটাকে এইভাবে ফেলে দিয়ে, মানে মানুষটা এরকম ভাবে পড়ে গেছে মনে হচ্ছে। এই তুমি এরকম ভাবে কি করে হলা?
টানছে তো।
ও টানছে, দেখো কি করছে। আই দুত্তু হয়ে যাচ্ছে কিন্তু রিশান।
বলে সরিয়ে দিলাম, উঠিয়ে দিলাম তাই।
তোমাদেরকে যদি দেখাই না, শুধু সারাদিন ও কি কি কীর্তি করে ওকে দেখলে বোঝা যায় না। ওই দেখো অব ইস, আর ঠাম্মার লাগছে না বাবা। আর ঠাম্মা এনজয় করছে। হ্যাঁ
হ্যাঁ, কত জোরে পারিস কত?
না রে না না আ আ আ করো না রে না না আ
কত কত জোরে পারিস কর। হ্যাঁ কর। আ আ আ কত জোরে পারিস কর তো। হ্যাঁ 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 কর।
এটা কি সুর, এটা কি সুর?
হ্যাঁ,
আর এটা গলা সাদা হচ্ছে।
এ দেখ, এ দেখ, তোর ঠাম্মা তোকে ভাবছি সারেগামাপায় পাঠিয়ে দিয়ে এবার না বেশি
জগদ্ধাত্রী পূজার ফাংশনে
না না ও পিসি, ওর ঠাম্মাকে আর ওকে একটা গ্রুপে সারেগামাপায় পাঠিয়ে দিই যা।
হ্যাঁ, আবার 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 করো তো। বলেন
গানটা শুনিয়ে দাও। মাম্মাম মাম্মাম
কি তুমি দুষ্টুমি করছো?
কি বলছে রে?
তুমি কি দুষ্টুমি করছো?
না না না
এই যে মাম্মাম, তুমি দুষ্টুমি করছো?
বলো না না না
কি করছে কাণ্ড দেখো শুধু। ওই যে এবার এই দেখো,
না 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 বলো না না না।
আমার মনে হয় ঘুম ঘুম পাবে।
হ্যাঁ, এবার ঘুমাবো।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকে।